আচ্ছা, এমন কোনো ঘটনার কথা কি ভাবা যায় যা মানুষের ক্ষমতার একদম বাইরে, কিন্তু বহু মানুষ নিজের চোখে দেখেছে বলে দাবি করেছে?
হুম।
আমাদের আজকের আলোচনাটা কিন্তু ঠিক এমনই একটা ঘটনা নিয়ে। উৎস হল সহীহ বুখারী ও মুসলিম শরীফে বলা একটি হাদিস।
আর ঘটনাটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনের। প্রেক্ষাপটটা ভাবলেই এর গুরুত্বটা বোঝা যায়।
ঠিক।
আসরের নামাজের সময় হয়ে গেছে, চারপাশে মরুভূমি, আর অজু করার জন্য এক ফোঁটাও পানি নেই। পুরো দলটাই একটা চরম সংকটের মুখে।
সত্যি বলতে এই ঘটনাটা আমি আগেও শুনেছি, কিন্তু এর পেছনের ডিটেলসগুলো, মানে ঠিক কতজন লোক ছিল সেখানে, এগুলো নিয়ে তেমন ভাবা হয়নি।
আচ্ছা।
চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি এই বর্ণনার মধ্যে আর কি কি লুকিয়ে আছে। বর্ণনাটা তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু, তাই না?
হ্যাঁ, তিনি প্রধান বর্ণনাকারীদের একজন। তিনি বলছেন যে লোকেরা তখন মরিয়া হয়ে পানি খুঁজছিল, কিন্তু পাচ্ছিল না। তখন নবীর কাছে একটা পাত্রে সামান্য কিছু পানি আনা হয়। তিনি সেই পাত্রে হাত রাখলেন এবং সবাইকে অজু করতে বললেন। আনাস রাদিয়াল্লাহু বলছেন, তিনি নিজের চোখে দেখেছেন নবীর আঙুলের নিচ থেকে পানি ঝর্ণার মতো বেরোতে শুরু করল।
এক মিনিট, কতজন লোক ছিলেন সেখানে? আমি যতদূর জানি সংখ্যাটা তো কম ছিল না।
না, একদমই না। বিভিন্ন নির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী সেই ঘটনায় ৭০ থেকে ৩০০ জন সাহাবী উপস্থিত ছিলেন।
৭০ থেকে ৩০০?
হ্যাঁ।
এতজন?
হ্যাঁ। ইসলামী জ্ঞানশাস্ত্রে এই ধরনের ঘটনাকে, যা বহু সাক্ষী দিয়ে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়ায়, তাকে মুতাওয়াতির বলা হয়।
মুতাবাতির? আচ্ছা।
এর মানে হল ঘটনাটার সত্যতা নিয়ে সন্দেহের প্রায় কোনো অবকাশই নেই।
তার মানে ঘটনাটা যে সত্যি সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এটা আমাকে ভাবায় যে কেন এমনটা ঘটানোর দরকার ছিল? মানে এর পেছনের আসল উদ্দেশ্যটা কি? শুধু কি আল্লাহর ক্ষমতা দেখানো?
এটা একটা দারুণ প্রশ্ন। দেখুন, আল্লাহর ক্ষমতার প্রকাশ তো একটা উদ্দেশ্য ছিলই, কিন্তু এর চেয়েও গভীর কিছু বিষয় আছে।
যেমন?
যেমনটা আপনি শুরুতে বলছিলেন, এটা ছিল একটা চরম সংকটময় মুহূর্ত। এই ঘটনাটা শুধু বিশ্বাসের পরীক্ষাই ছিল না, এটা ছিল চরম সংকটের মুহূর্তে একজন নেতার পক্ষ থেকে তার অনুসারীদের মধ্যে আস্থা আর শৃঙ্খলা ফিরিয়ে আনার একটা শক্তিশালী উপায়।
আচ্ছা আচ্ছা।
ভাবুন তো, যখন একটা পুরো দল তৃষ্ণায় ভেঙে পড়ার মুখে, তখন এই ধরনের একটা ঘটনা তাদের মনোবলকে মুহূর্তের মধ্যে তুঙ্গে নিয়ে যেতে পারে। এটা শুধু আধ্যাত্মিক নয়, কৌশলগতভাবেও খুব গুরুত্বপূর্ণ।
মজার ব্যাপার হলো, আমরা তো অন্যান্য নবীদের মুজিজার কথাও জানি।
ঠিক।
যেমন মুসা আলার লাঠি সাপে পরিণত হওয়া বা ঈসা আলার অসুস্থকে সুস্থ করা, সেগুলোর সাথে এর কি কোনো পার্থক্য আছে?
খুব ভালো একটি পয়েন্ট। মুসা আলার মুজিজাগুলো ছিল মূলত কোনো চ্যালেঞ্জের জবাবে, ধরুন ফেরাউনের জাদুকরদের বিরুদ্ধে।
হ্যাঁ।
ঈসা আলারগুলো ছিল নিরাময় আর জীবনদানের সাথে সম্পর্কিত। কিন্তু এই ঘটনাটি ছিল খালেস প্রয়োজন মেটানোর জন্য।
এই ভিন্নতাটা কিন্তু নবীদের তৎকালীন মিশন এবং তাদের সম্প্রদায়ের পরিস্থিতি সম্পর্কেও আমাদের একটা ধারণা দেয়।
তাহলে এই ঘটনা থেকে আজকের দিনের জন্য আমরা কি শিখতে পারি? একটা তো হলো আল্লাহর ওপর ভরসা বা তাওয়াক্কুল।
হ্যাঁ, কিন্তু এখানেও একটা সূক্ষ্ম দিক আছে। অনেকেই তাওয়াক্কুলকে নিষ্ক্রিয়ভাবে বসে থাকার সাথে গুলিয়ে ফেলে।
ঠিক।
এই ঘটনাটা কি আসলে সংকটময় মুহূর্তেও সক্রিয় থাকার কথা বলে না? কারণ নবীর সাহাবিরা কিন্তু প্রথমে পানি খোঁজার সব রকম চেষ্টা করেছিলেন।
ঠিক তাই। তার মানে ভরসা মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টার পর ফলাফলের জন্য অপেক্ষা করা।
একদম।
আরেকটা বিষয় হল পানির গুরুত্ব। মরুভূমিতে এক ফোঁটা পানির মূল্য যে কি, তা আমরা হয়তো কল্পনাও করতে পারব না।
একদম। এই ঘটনাটি আল্লাহর সাধারণ নিয়ামত মানে পানির প্রতি কৃতজ্ঞ হতে শেখায়। কিন্তু আজকের যুগে যেখানে আমাদের ট্যাপ খুললেই পানি চলে আসে, সেখানে এই পরিবেশ সচেতনতার বার্তা কতটা প্রাসঙ্গিক? আমরা কি এই ঘটনার সেই গভীর অনুভূতিটা হারিয়ে ফেলেছি?
এটাই তো ভাবার বিষয়। যখন কোনো জিনিস খুব সহজে পাওয়া যায়, তখন তার মূল্য বোঝা কঠিন হয়ে যায়। এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় যে যা আজ আমাদের জন্য সহজলভ্য তা সবসময় তেমন ছিল না এবং সবার জন্য তেমনটা নয়ও। এটা আমাদের পানির অপচয় রোধ করতে আর পৃথিবীর সীমিত সম্পদ নিয়ে আরও সচেতন হতেও উৎসাহিত করে।
সুতরাং আলোচনা শেষে আমরা বলতে পারি, এটি কেবল একটি অলৌকিক ঘটনা নয়। এর গভীরে নেতৃত্ব, কৌশল, সক্রিয় ভরসা আর আমাদের চারপাশের সাধারণ নিয়ামতের প্রতি গভীর কৃতজ্ঞতার মতো গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে।
পরিশেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই। এই উৎসটি আমাদের সংকটকালে এক অদৃশ্য শক্তির উপর আস্থা রাখতে শেখায়। আজকের আধুনিক জীবনে যখন আমরা নিজেদের ব্যক্তিগত মরুভূমিতে পড়ি, অর্থাৎ যখন সম্পদ, সমাধান বা আশার অভাব বোধ করি, তখন কি আমরা নিজেদের সর্বোচ্চ চেষ্টা করার পর সেই অদৃশ্য শক্তির ওপর নির্ভর করতে পারি, নাকি হতাশায় হাল ছেড়ে দিই?